আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর নেক ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই জন্য আমি প্রথমে নিয়েছি নয়টা সুতা এবং হুক। প্রথমে আমি স্লিপ not করে নেব, এরপর চেন। নেকটা আমি তিন বছর বাচ্চার জন্য করব, এর জন্য ষোলো ইঞ্চি পর্যন্ত চেন করে নিব। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী মেপে নেবেন। বছর বাচ্চাদের জন্য কত ইঞ্চি চেইন নেবেন এটা আমি কমেন্ট বক্সে লিখে দেবো, দেখে নেবেন। একইভাবে আমি সম্পূর্ণ চেন করে নেব। আমি ষোলো ইঞ্চি পর্যন্ত চেন করে নিয়েছি, খুবই আলতো হাতে মাপবো, একদম টান টান করে নেব না। এরপর তিনটা চেইন বাদ দিয়ে হুকে লুপ নিয়ে তিনটা চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনে একটি ডাবল কুশি করব। দেখুন কিভাবে আমি ডাবল কুশি করে নিচ্ছি। প্রথমে হুকে একটি লুপ নেব, এরপর পরবর্তী চেইনের গ্যাপের মধ্যে দিয়ে আরেকটি লুপ নিয়ে আসতে হবে। পরবর্তী চেইনের গ্যাপের মধ্য দিয়ে একটি লুপ এনে আরেকটি লুপ এনে প্রথমে একটি বের করে দিব, তারপরে একটি বের করে দিব। এই যে প্রথমে একটি বের করব, তারপর একটি বের করব। হুকে একটি লুপ নিলাম, তার পরবর্তী চেইনের মধ্যে আরেকটি লুপ, এরপর আরেকটি লুপ নিব, দুইটা লুপ বের করে দিব, তারপর দুইটা লুপ বের করে দিব। সেমভাবে আমি প্রত্যেকটা চেইনের মধ্যে একটি একটি করে ডাবল কুশি করে নেব। আমি সেমভাবে পুরোটা ডাবল কুশি করে নিয়েছি। লাস্টের কিছু অংশ বাকি আছে, দেখিয়ে দিচ্ছি। শেষের প্রতিটা চেইনের মধ্যে একটি একটি করে ডাবল কুশি করে নিয়েছি। এরপর তিনটা চেইন নিব, এক দুই তিন। তিনটা চেইন নিয়ে এটাকে ঘুরিয়ে নিব, এটাকে ঘুরিয়ে নিয়ে তারপর আবার হুকের লুপ নিব এবং পরবর্তী যে চেইনের ঘর আছে সেখানে একটি ডাবল কুশি করব। তারপরের ঘরে আরেকটি ডাবল কুশি, তারপরের ঘরে আরেকটি ডাবল কুশি। এখানে মোট তিনটি ডাবল কুশি হয়েছে এবং তিনটা চেইন সমান একটি ডাবল কুশি, অর্থাৎ টোটাল চারটা ডাবল কুশি হয়েছে। এর পরবর্তী ঘরে একটি ডাবল কুশি এবং সেম ঘরে আরেকটি ডাবল কুশি করব। অর্থাৎ এখানে একই ঘরের মধ্যে আমি দুইটা ডাবল কুশি করেছি। তার পরবর্তী ঘরের মধ্যে একটি ডাবল কুশি, তারপরের ঘরে আরেকটি ডাবল কুশি, তারপরের ঘরে একটি, তিনটে ডাবল ক্রোশি হলো। এরপর চার নাম্বার ডাবল ক্রোশি এবং পাঁচ নাম্বার ঘরে এক, পাঁচ নাম্বার ঘরে একই ঘরে দুইটা ডাবল ক্রোশি করব, অর্থাৎ চারটা চেইনে চারটা ডাবল ক্রোশি এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে একসাথে আমি দুইটা ডাবল ক্রোশি করব। কীভাবে আমি পরবর্তী চারটা চেইনের মধ্যে পরপর চারটা ডাবল ক্রোশি করব এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশি করব। সেমভাবে আমরা পুরো রাউন্ডটি করে নেব। চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশি। সেমভাবে আমি পুরোটা করে নিয়েছি। এরপর তিনটা চেইন নেব, এক দুই তিন, তিনটা চেইন নিয়েছি এবং এটাকে ঘুরিয়ে তার পরবর্তী চেইনের মধ্যে একটি ডাবল ক্রোশি, তারপরের চেইনে আরেকটি ডাবল ক্রোশি, এখানে টোটাল তিনটা ডাবল ক্রোশি, তারপরে আরেকটি ডাবল ক্রোশি। এখানে চারটা ডাবল ক্রোশি হলো, এগুলো বাটন প্লেট হিসেবে কাজ করবে। এরপর তিনটা চেইন এবং এক দুই তিন, তিন নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি, তারপরে আবারও তিনটা চেইন, তারপর দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, আবারও তিনটা চেইন নেব এবং নিচে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই। এইভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। তিনটা চেইন এবং তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি। পুরোটা রাউন্ড করে নিয়েছি। এটা লাস্টের কিছু অংশ দেখাচ্ছি, লাস্টেও সেমভাবে করে নিতে হবে। আর বাটন প্লেটের জন্য লাস্ট চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি করতে হবে। এরপর আমি চারটা চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার। আমি চারটা ঘরে চারটা ডাবল কুশি করে নিয়েছি। এই কাজটা যেহেতু ছোট, এর জন্য একবার ডাবল কুশি এবং একবার সিঙ্গেল কুশি করতে হবে বাটন প্লেটে। আমি প্রথমে ডাবল কুশি করে নিয়েছি, এরপর সিঙ্গেল কুশি করছি। চারটা ঘরে চারটা সিঙ্গেল কুশি করে নিলাম। এটা বাটন প্লেট হিসেবে কাজ করবে। এরপর চারটা চেইন করব। চারটা চেইন করে তিনটা চেইনের যে গ্যাপ, এখানে একটি সিঙ্গেল কুশি করব। আবারও চারটা চেইন, এক দুই তিন চার, চারটা চেইন এবং তিনটা চেইনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, চারটা চেইন এবং একটি সিঙ্গেল কুশি, আবারও চারটা চেইন এবং তিনটা চেইনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। সেমভাবে এই রাউন্ডটা করে নিতে হবে। আমি পুরো রাউন্ডটা করে নিয়েছি এবং লাস্টে কিছু অংশ দেখাচ্ছি। এখানেও চারটে চেইন করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। প্রথমে যেহেতু আমি সিঙ্গেল কুশি করে নিয়েছিলাম, এখানে চারটা ডাবল কুশির উপরে চারটা সিঙ্গেল কুশি করে নিতে হবে। চারটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর একটা চেইন এবং এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমি এই রাউন্ডে চারটা সিঙ্গেল কুশির উপরে আবারও চারটা সিঙ্গেল কুশি করে নিব। এটা অ্যাভারেজ সমান করার জন্য ডিজাইনটা। এরপর চারটা চেইনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি এবং তারপরে চারটা চেইন এবং চারটা চেইনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও চারটা চেইন এবং একটি সিঙ্গেল কুশি। এই রাউন্ডের কাজটা মূলত এমনই, চারটা চেইন এবং চারটা চেইনের গ্যাপের মধ্যে একটি করে সিঙ্গেল কুশি। এভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। পুরো রাউন্ডটা করে নিয়েছি এবং লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। এইখানে প্রথমে যেহেতু সিঙ্গেল কুশি করে নিয়েছিলাম, এই জন্য এখানে চারটার উপরে সিঙ্গেল কুশি করে নিতে হবে চারটা। তারপর তিনটে চেইন এবং কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এরপর চারটা সিঙ্গেল কুশির উপরে চারটা ডাবল কুশি করতে হবে।
চারটা সিঙ্গেল কুশির উপরে চারটা ডাবল কুশি করে নিচ্ছি। চারটা চেনের যে গ্যাপ আছে এখানে চারটা ডাবল কুশি করতে হবে। এক, দুই, তিন, চার। এখানে আমি টোটাল চারটা ডাবল কুশি করে নিয়েছি। এরপর দুইটা চেন, এর পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে আবারও চারটা ডাবল কুশি করে নিব। এক, দুই, তিন, চার, চারটা ডাবল কুশি এবং দুইটা চেইন, এক, দুই, দুইটা চেইন করে তার পরবর্তী গ্যাপের মধ্যে আবার হুকে লুপ নিয়ে পরপর চারটা ডাবল কুশি করতে হবে। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রতিটা চারটা চেনের গ্যাপের মধ্যে চারটা ডাবল কুশি এবং পরবর্তীতে দুইটা চেইন, পরবর্তী গ্যাপে আবারও চারটা ডাবল কুশি। সেমভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। আমি পুরো রাউন্ডটা করে নিচ্ছি। এরপর লাস্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। লাস্টে গ্যাপের মধ্যে চারটা ডাবল কুশি, এরপর দুইটা চেইন এবং পরবর্তী চারটা ঘরের মধ্যে চারটা ডাবল কুশি করে নেব। চারটা পরবর্তী চারটা ঘরে আমি চারটা ডাবল কুশি করে নিয়েছি। এরপর তিনটা চেইন এবং সুতোটাকে ঘুরিয়ে নেব। এরপর চারটা ঘরে আবারও চারটা ডাবল কুশি, অর্থাৎ তিনটা, এখানে তিনটা চেইন একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট হবে, তাহলে টোটাল চারটা ডাবল কুশি হলো। এর পরবর্তী ঘরে তিনটে ডাবল কুশি করতে হবে, দুই, তিন, তিনটে ডাবল কুশি করার পর এখানে দুইটা চেইন নেব, দুইটা চেইন এবং পরবর্তী যে দুইটা চেনের গ্যাপ আছে ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, চারটা ডাবল কুশি করে নিলাম। এরপর দুইটা চেইন, এক, দুই, দুইটা চেইন এবং যে দুইটা ঘর দুইটা চেনের গ্যাপ আছে সেখানে আবারও চারটা ডাবল কুশি। এই রাউন্ডটাও আগের রাউন্ডের মতো সেম, চারটা ডাবল কুশি এবং দুইটা চেইন, আবারও পরবর্তী গ্যাপে চারটা ডাবল কুশি।
আগের রাউন্ডের এটা সেম, এভাবে পুরোটা করে নিচ্ছি। লাস্টের কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে লাস্ট রাউন্ডে দুইটা চেইন নিচ্ছি। এরপর পরবর্তী যে চারটা চেইন, চারটা ঘর আছে সেখানে পরপর চারটা ডাবল ক্রোশি। এর পরবর্তী রাউন্ডের জন্য প্রথমে তিনটা চেইন নিব এবং সুতোটাকে ঘুরিয়ে নিব। এরপর পরবর্তী চারটা গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি। পরবর্তীতে যে গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। যে দুইটা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি, এর পরবর্তী দুইটা চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে দুইটা চেনের গ্যাপের মধ্যে আমি টোটাল ছয়টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর দুইটা চেইন এবং পরবর্তী ঘরের যে দুইটা চেনের ঘর আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশি, আবারও দুইটা চেইন এবং পরবর্তী গ্যাপে ছয়টা ডাবল ক্রোশি, ছয়টা ডাবল ক্রোশি, তারপরে আবারও দুইটা চেইন এবং পরবর্তী গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রথমে দুইটা চেইন এবং তার পরবর্তী গ্যাপের মধ্যে ছয়টা ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেইন, পরবর্তী গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশি। বুঝতে পেরেছেন? এই যে এখানে ছয়টা আবার ডাবল ক্রোশি করে নিচ্ছি, এরপর দুইটা চেইন, তারপরে স্টিচে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। এখানে আমি পুরো রাউন্ডটা করে নিয়েছি। লাস্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে এবং তারপরে দুইটা চেইন, এবং এইখানে আমি তিনটা ডাবল ক্রোশি করে নেব। আপনাদের এই গ্যাপটা এখানে নাও থাকতে পারে, সাইজের উপর ডিপেন্ড করে, তবে যদি হয় ভয়ের কিছু নেই। এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং পরবর্তী যে চারটা ডাবল ক্রোশি আছে সেখানে আমি পরপর চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি।
চারটা ডাবল ক্রোশের শেষে আমি এখানে এক্সট্রা একটি চেন নিয়ে সুতোটাকে বাড়িয়ে কেটে নেব। যেহেতু এখানে আমি অন্য একটি কালার অ্যাড করব, এর জন্য প্রথমে স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপর ওই সুতাটার সাথে অ্যাড করে নিতে হবে। কিভাবে করছি তো দেখেন, লাস্ট ডাবল ক্রোশের মাথায় এটাকে অ্যাড করে নেব এবং একটা চেইন, দুই, তিন, তিনটা চেন করে সুতোটাকে ঘুরিয়ে নেব। এরপর চারটা গ্যাপের মধ্যে চারটা পরপর ডাবল ক্রোশি করে নেব। চারটা ডাবল ক্রোশি করার পর এখানে যে তিনটা ডাবল ক্রোশি করছিলাম এর মাথার উপরে একটি ডাবল ক্রোশি করে তারপর তিনটে চেইন করে তিনটে চেইনের মাথার সাথে এটাকে অ্যাড করে দিব। একইভাবে আরেকটি এখানে করে নিচ্ছি। পরে যে স্লিপ স্টিচের জায়গা ছিল সেখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপরে ছয়টা ডাবল ক্রোশির মাথার উপরে আমি একটি ডাবল ক্রোশি করে নিলাম হুকে লুপ নিয়ে। দেখুন একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর তিনটা চেইন করব, এক, দুই, তিন, তিনটা চেইন করে তিনটা চেইনের গোড়ার দিকে যে দুইটা লুপ আছে এখানে হুকটা ঢুকিয়ে আরেকটি লুপ এনে এটাকে আটকে দেব। যে দেখুন একটা পিকক ডিজাইন হয়ে গেল। তার পরবর্তীতে আবারও একটি ডাবল ক্রোশি এবং তিনটা চেইন এবং চেইনের গোড়ায় দুইটা লুপের মধ্যে একটি লুপ এনে এটাকে আটকে দেব। এভাবে পিকক ডিজাইন করে নিতে হবে। প্রত্যেকটা ডাবল ক্রোশি এবং তার মাথায় একটু করে পিকক ডিজাইন করতে হবে। আমি কীভাবে করছি তা আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আবারও পরবর্তী ডাবল ক্রোশির ওপরে একটি ডাবল ক্রোশি এবং তিনটা চেইন, তিনটা চেইনের গোড়ায় যে লুপ আছে দুইটা, তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে পরবর্তীতে একটা লুপ এনে এটাকে আটকে দিতে হবে। এইভাবে ছয়টা চেইনের সরি ছয়টা ডাবল ক্রোশির উপরে পরপর ছয়টা ডাবল ক্রোশি এবং তার মাথায় একটি করে পিকক ডিজাইন করে নিতে হবে। এরপর যে সিঙ্গেল ক্রোশির এখানে ঘর আছে এখানে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিব। এরপর আবারও সেমভাবে হুকের লুপ নিয়ে ছয়টা ডাবল ক্রোশির উপরে ছয়টা ডাবল ক্রোশি এবং একটি করে পিকক ডিজাইন করে নিব।
আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিভাবে করে নিয়েছি। একইভাবে সম্পূর্ণ রাউন্ডটি করে নিতে হবে। পুরো রাউন্ডটি করে নিয়েছি। এরপর লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। এখানে ছয়টা ডাবল কুশির উপরে সেমভাবে ছয়টা ডাবল কুশি এবং একটু করে পিকক ডিজাইন করে নিতে হবে। সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং পরবর্তী যে চারটা ডাবল কুশির ঘর আছে সেখানে চারটা ডাবল কুশি করে নেব। এটাই হচ্ছে আমার শেষ রাউন্ড। শেষে একটি এক্সট্রা চেইন নিয়ে সুতোটাকে একটু বাড়িয়ে কেটে নিতে হবে। এই যে এটা আমার ফাইনাল লুক। আমার নেকটা তৈরি হয়ে গেছে। এরপর আমি দেখিয়ে দিব এখানে টোটাল রাউন্ড করছি। প্রথম রাউন্ডটা হচ্ছে পুরোটা ডাবল কুশি, এরপরের রাউন্ডে হচ্ছে চারটা চেইন, পাঁচ নম্বর ঘরে দুইটা ডাবল কুশি, এরপরে তিনটা চেইন একটা সিঙ্গেল কুশি, পরবর্তী দুইটা রাউন্ড চারটা চেইন এবং একটি করে সিঙ্গেল কুশি, এর পরবর্তী দুইটা রাউন্ড হচ্ছে চারটা ডাবল কুশি এবং দুইটা চেইন, তারপরে ঘরে আবার চারটা ডাবল কুশি, তারপরের রাউন্ড হচ্ছে ছয়টা করে ডাবল কুশি এবং তার পরবর্তী স্টিচে একটি করে সিঙ্গেল কুশি এবং লাস্ট রাউন্ড এটা হচ্ছে ছয়টা ডাবল কুশির ওপরে ছয়টা ডাবল কুশি এবং পিকক ডিজাইন করে নিয়েছি। এটা হচ্ছে আমার লাস্ট রাউন্ড। এই নেকটার সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য আমি কিছু ফুল এবং পাতা অ্যাড করেছি, এগুলো আমার পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্তই।